আপনি দেখছেন হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে আমরা জানব indomet 25 mg ঔষধটি খাওয়ার নিয়ম। এটি কখন খাবেন, খালি পেটে নাকি ভরা পেটে, চিবিয়ে নাকি চুষে, বিস্তারিত তথ্য। indomet 25 mg ট্যাবলেটটি 25 মিলিগ্রামের ট্যাবলেট দিনে সর্বোচ্চ 2 থেকে 3 বার সেবন করা যায়। এই ঔষধটি খাওয়ার পরে পুরো ট্যাবলেটটা পানি দিয়ে গিলে খেতে হবে। চুষে বা চিবিয়ে খাওয়ার মতো এই ঔষধটি নয়, অর্থাৎ ভরা পেটে পানি দিয়ে গিলে খেতে হবে। ঔষধটি দুইবার না তিনবার খাবেন সেটি নির্ধারিত করে দেবে একজন রেজিস্টার্ড চিকিৎসক। অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধটি সেবন করা থেকে বিরত থাকুন। যে কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা থেকে বিরত থাকুন।